Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ওই যে আমরা শুনলাম ওই যে ফ্রিজে মাছ বাই করতে যেয়ে কারেন্টে লেগে যাইছে, আমরা এই ঘটনায় শুনলাম। ওই যে জানুয়ারি এগারো তারিখে বডি আজকে রাতে এসেছে, ওই সাড়ে দশটা সাড়ে দশটা এগারোটার দিকে। ওই যে সর্দিতে এই যে সাফ সাফাই না কোনো কিছু সাহায্য করেনি, এমন পাঠাবারও সাহায্য করেনি।
আপনারাই নিয়ে এসছেন?
হ্যাঁ, তেতাল্লিশ দিন, তা এগারো বারো বছর ওইখানটায় আছে, ওই কোম্পানিতেই।
আমি নিয়ে এসছি।
হ্যাঁ, ওই একটাই আছে আমার বাড়িতে, একটা ইনকাম। কীভাবে সাহায্য আপনাদেরকেও তাইলে একটু সহযোগিতা ইয়ে করতে হবে, দিতে হবে, যেভাবে হয়তো একটু সাহায্য আমরা যেন এই সংসার, হ্যাঁ একটু কোম্পানির নামে সাহায্য দেখে একটু কেস মেস করি যেন কিছু সহযোগিতা হয়।
আপনারা যদি পারেন তাহলে ওই কোম্পানির নামে কেস করে, এমনকি আনারও সাহায্য করেন।
তার নাম করলে মধ্যে সদস্যই তোমাদেরকে ধরব না তোমার আলাদা? দুই ছেলে, একটা ননদ, বৌমা আছে দুটো,
আপনার
আমি আর স্ত্রী।
ডিউটি সকালবেলায় ডিউটি গিয়েছে, আমার সঙ্গে কথা হয়েছিল। তো ডিউটি যাওয়ার পরে ডিউটি থেকে এসে মোটামুটি আমি সন্ধ্যার সময় শুনেছি যে কারেন্টের শর্টে মারা গিয়েছে। আমাকে খবর দিয়ে হলো, আমি হসপিটালে যেয়ে দেখি হ্যাঁ মারা গিয়েছে কারেন্টের শর্টে। ঘটনাটা মক্কা সাইডে, জায়গাটার নাম হচ্ছে আল জামুন।
কবে ঘটেছিল ঘটনাটি?
জানুয়ারির এগারো তারিখ বেলা চারটের সময়। বডি এসে রাত্রে, আজকে রাত্রে।
কবে?
কাজ এমনি ক্লিনারের কাজ ছিল, সাফ সাফাইয়ের কাজ ছিল। তো ওই কোম্পানির মেলা পোস্টের কাজ ছিল, কাজ এমনি ব্যাংকেরও ছিল, হসপিটালের ছিল, রোডের ছিল। তো আব্বার তো এমনি পার্কের মধ্যে ছিল কাজ, ওইটা রুমের মধ্যে হয়েছে। ডিউটি করে এসছে দুটোর সময়, ডিউটি করে আসার পরে এমনি কুকিং করার সময় ফ্রিজে ছিল মাছ, মাছ এমনি বাই করার সময় শর্ট খেয়েছে, হসপিটালে মারা গিয়েছে চারটের সময়। এখন পর্যন্ত কিছুই পাওয়া যায়নি। তবে ওইখানে বলেছে যে নাকি অ্যাকাউন্টে ভরে দেবে, তবে এখানে কোনো কিছুই পাওয়া যায় না। এমনকি আমাকেও সাহায্য করেনি এখানে আনার জন্য, যাই করেছে নিজেই করেছে। ও নয় দশ বছর হবে।
পরিবারের কে কে সদস্যরা রয়েছে আপনাদের?
মা আছে, দুই ভাই আছে, দুই বোন আছে, ফুপু আছে, ভাইয়ের স্ত্রী, আমার স্ত্রী সব আছে। নির্ভর বলতে আমরা তো সব এখন ভিন্ন ভাটায়, অনেকটাই অনেকটাই ভিন্ন। বড় ভাইও ভিন্ন আছে, আমারও একটু গণ্ডগোল চলছে।
তবে যত ভার আব্বার ওপরেই ছিল।
আচ্ছা,
ইনকাম হ্যাঁ, যত ভার যত যা ছিল সব আব্বার ওপরে।
কি নাম যিনি মারা গিয়েছে?
কলিমুদ্দিন শেখ।
বয়স?
বয়স date of birth one nine five seven.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.